কেমন আছো? আশা করি দেশের বাইরে যে যেখানে আছো, আশা করছি আছো, সেফ আছো। আজকে আমি তোমাদের সামনে একটি ম্যাজিক নিয়ে চলে আসলাম। আর ম্যাজিকটি হবে এই যে রাবার দিয়ে, এই রাবার দিয়ে ম্যাজিকটি স্টার্ট করা যাক। প্রথমে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে আমি এই দুই আঙ্গুল, না, এই যে আমি লাস্টের এই দুই আঙ্গুলে এই যে এই রাবারটা লাগাবো, আর এই দুই আঙ্গুল বাকি থাকবে। এই দুই আঙ্গুল থেকে এই দুই আঙ্গুলে চলে আসবে। আচ্ছা, ম্যাজিকটি শুরু করা যাক। এই যে বন্ধুরা, আমার লাগানো শেষ। এখন ম্যাজিক শুরু করা যাক। এই যে ভালো করে দেখো, দেখলে? এটা হলো আমার ম্যাজিক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে, কমেন্ট এবং শেয়ার করে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাহলে এই যে এই ভিডিওটা নিয়ে, না, এই যে এই ম্যাজিকটি নিয়ে আমরা একটা ব্লগ করব। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।